চুনা পাথরের কালো ব্যবসা অব্যাহত বরাকে। প্রতিদিন লাইমস্টোনের ওভারলোড ডাম্পার কাটিগড়া হয়ে বদরপুরের বুক চিরে ঢুকছে শ্রীভূমি জেলায়। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার পরিবহন বিভাগের ভূমিকা নিয়ে উঠছে নানা প্রশ্ন। বৈধতার শ্বেতপত্র দিচ্ছে নাকি শিবাজি, রাঙ্কু, কুদ্দুসরা? তবে এরা কারা? প্রশ্ন বিভিন্ন মহলে। দৈনিক রোজগারের আয় যাচ্ছে কি সরকারি তহবিলে, নাকি সেটিং গেটিং ফর্মুলায় চলছে এই ব্যবসা? প্রশ্ন সর্বত্র। ওভারলোড লাইমস্টোন ডাম্পারের কারণে প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে বরাকে। ওভারলোড ডাম্পারের দৌরাত্মে ট্রাফিক জ্যাম নিয়মিত। কুড়ি টনের জায়গায় পঞ্চাশ টনের অধিক পারাপার, কিভাবে টিকবে এমন সেতু?
আর একবার আরো আরো ট্যাপ করি একটু শুকা হইয়া। মারো মারো, মারি দাও, মারি দাও, মারি দাও। না, ভিডিও হয়ে যাবে।
প্রতিদিন মেঘালয় থেকে কাটিগড়া হয়ে বদরপুরের বুক চিরে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় ঢুকছে ওভারলোড ডাম্পার। শ্রীভূমি জেলার পরিবহন বিভাগের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে, কিন্তু এই কারবার কতদূর বৈধতার সাথে চলছে তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। বরাকে অবৈধ লাইমস্টোনের গাড়ি পার করার বিনিময়ে নাকি মাসে কোটি কোটি টাকা রোজগার করতে সক্রিয় হয়ে পড়েছে একটি সিন্ডিকেট চক্র। জানা গেছে, লাইমস্টোনের গাড়ি মেঘালয় থেকে বরাকে প্রবেশ করতে সিন্ডিকেট চক্র ম্যানেজ করতে সালামি হিসাবে টাকা দিতে হয়। এতে প্রশ্ন উঠছে, সেই টাকা কি জমা হচ্ছে সরকারি কোষাগারে, নাকি এক শ্রেণীর দালাল সিন্ডিকেট চক্রের উদর ভরার নিমিত্তে এই চাঁদাবাজি? আর এতে সাধারণ ব্যবসায়ীদের রোজগারে ভাটা পড়েছে। আর শুধু ব্যবসায়ী নয়, সচেতন মহলে এ নিয়ে চলছে জল্পনা কল্পনা। অনেকের কথায়, যদি সাদা চুনা পাথর বোঝায় ওভারলোডের লরি বরাকে প্রবেশ অবৈধ হয়, তবে টাকার বিনিময়ে বৈধতার শ্বেতপত্র দিচ্ছে কারা? এরা কি সরকার প্রশাসনের ছত্রছায়ার লোক? কেননা সচেতন মহলের কাছ থেকে পাওয়া তাৎপর্যপূর্ণ তথ্যে অনুযায়ী সেখানে প্রতিদিন কমপক্ষে একশো লাইমস্টোন বোঝাই লরি চলাচল করছে, যাদের ফতোয়া ছাড়া এই ওভারলোড লাইমস্টোন বোঝাই লরি মেঘালয় থেকে এক চুল বরাকে ঢোকা সম্ভব নয়। এছাড়াও প্রতিদিন কমপক্ষে লাইমস্টোন বোঝাই দুশোটি টিপার বরাক উপত্যকায় ঢুকছে, যার মধ্যে ছ থেকে দশ চাকা টিপার রয়েছে। ছ চাকা টিপারে সরকারি নিয়মে ন টনের চালান কেটে সেখানে আঠারো থেকে কুড়ি টন ওভারলোড লাইমস্টোন বরাকে ঢুকছে। এতে সরকার শুধু নয় টনেরই রাজস্ব পাচ্ছে এবং বাকি নয় থেকে এগারো টনের রাজস্ব সরকার হারাচ্ছে।
দশ টাকা টিপারে সরকারি নিয়মে ষোলো টনের চালান কেটে আঠাশ থেকে ত্রিশ টন লাইমস্টোন বরাকে ঢুকছে। এক্ষেত্রেও বারো থেকে চোদ্দ টনের রাজস্ব হারাচ্ছে সরকার। এই হিসেব প্রতিদিন সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে বলেই মনে করা হচ্ছে। আর এ নিয়ে ব্যাপক প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে জেলা পরিবহন বিভাগের ভূমিকা নিয়ে।
আর একবার আরো আরো ট্যাপ করি একটু শুকা হইয়া। মারো মারো মারি দাও মারি দাও মারি দাও। হ্যাঁ, ভিডিও হয়ে যাবে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।